তো এটা হচ্ছে আমার birthday vlog, কোনো সেলিব্রেশন হচ্ছে না, জাস্ট ছোট করে কেক কাটিং হচ্ছে। তবে মজা খুব হয়েছে। আগের বার অনেক বড় করে জন্মদিন হয়েছিল, কিন্তু সেরকম মজা হয়নি। এখানে আশেপাশের সমস্ত বাচ্চাদের ডেকে নেওয়া হয়েছে কেক কাটিংয়ের সময়। আর আমরা একটা গানের ভিডিও করব, তাই আমি ওদের শিখিয়ে দিচ্ছিলাম যে গানের সাথে সাথে আমরা এভাবে ভিডিও করব।
এই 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 করতে বলেছে, এই এই করতে বলেছে,
হ্যাঁ ঠিক আছে। এই তোর মা মেয়েকে আগে দেখিয়ে দে তারপরে তো।
ঠিক আছে? ও আছে সাথে, ও করবে, ওকে দেখা।
তুই করছিস না কেন?
এই যে স্টেপ স্টেপ দেখাচ্ছে, দেখো।
কিছু কিছু কথা আর কিছু পরিচয় মনে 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 চুপি চুপি দোলা দিয়ে যায়।
তুমি লিপসিং করবে না, জাস্ট এইটা।
যখন আমি বলবো কিছু কিছু মুখের হাসি, হামি দেবে, হামি কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় যাওয়ার বেশি, আমি এরকম করবো, আর গালে দুজনে দুজন আমার গালে হাম্পি দেবে, শুধু দুটো দিকে তাকাবে, আমার দিকে আর ক্যামেরার দিকে।
তখন তখন এরকম করবা, আমি দেবে না, এরকম করবে, তখন গালে হাপ্পি দিবি দুজন। ঠিক আছে, আমরা বলে দেবো হাম্পি, আমি বলে দেবো হাম্পি দে। হ্যাঁ, আমি বলে দেবো হাম্পি দে।
ওকে,
ঠিক আছে, লম্বা হয়ে গেছে, ছোট হয়ে গেছে। তুই ছোট হ না, ভাঙ। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে। নে, কিছু কিছু মুখের হাসি দিয়ে যা যাওয়ার বেশি না। হবে না, হবে না, হবে না, হবে না। একসাথে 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 আমি 1 2 3 বলবো তখন।
ওকে, ঠিকই আছে।
1। আমাদের নেবে না, আমাদের আমরা বাদ।
হ্যাঁ বড়রা বাদ। এবার ভালো হয়নি আবার কর। এই
তুই দেখলি দাদা পরে ফোন কর, পরে ফোন কর।
জুম ইন জুম আউট করবি, টাকা জুম ইন জুম আউট করবি, কাছাকাছি এনে আমার ফোনে অন্য মানুষ পাল্টাও, চেঞ্জ।
তোর ফোন কোথায়? তোর ফোন কোথায়? হবে না, আমরা যাবো না তোর সঙ্গে। এখন গাড়ি দিবি।
ওরা দুজন চলে আয়, ওরা দুজন।
ওই যে এই ভালো জুটি পেয়েছে কিন্তু।
ওরা আরো আগে আগে নড়বে।
জোড়া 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 যা।
যা।
গানের ভিডিও করতে করতে আমার কেকের ছবি ভিডিও করাই হয়নি। তো কোনো রকম সেলিব্রেশন হচ্ছে না বলে আশেপাশের কয়েকটা বাচ্চা এসেছে, নালে বলতে গেলে তো লিস্ট অনেক বড়, একে না বললে হয় না, ওকে না বললে হয় না। আমার মনটা খারাপ ছিল, সিচুয়েশনও ভালো ছিল না, তাই এবার সেলিব্রেশন হয়নি। কিন্তু কেক কাটিংয়ের সময় খুব মজা হয়েছে। আসলে বড় করে বার্থডে করা সেটা তো বড় কথা না, সবাই আসবে, এনজয় করবে, সেটাই মানে একটা মেমোরি হয়ে থাকে। আর আমার খুব ভালো লাগছিল ওইটুকু টাইম। আর যেহেতু ঘরে জন্মদিন হচ্ছে তাই শীত করছিল না।
Start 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 start. গান গান, লিপসিং লিপসিং।
বার্থডে গার্ল নিজেই কত খাটনি করে মোমবাতি জ্বালাচ্ছে, ছবি তোলার জন্য এখন পোজ দিচ্ছে। দেখো বার্থডে গার্লই সব ডেকোরেশন করেছে, কেমন হয়েছে?
প্লিজ জ্বালিয়ে দে, কারণ কেউ আমাকে হেল্প করে না।
<laughs> সেটাই, বার্থডে গার্ল একাই 100।
নিজের কাজ নিজে করো।
এই বস।
ও আসছে আসছে।
Happy birthday.
To you. Happy birthday to you. Happy birthday, dear Susmita. Happy birthday to you.
Okay, now.
Happy birthday.
আরেকটা হবে, আরেকটা হবে। জোরসে বলো হ্যাপি বার্থডে। ওটা বলবো।
জোরসে বলো। Happy birthday. বলো হ্যাপি বার্থডে, জোরসে বলো হ্যাপি বার্থডে। তার কাটাকে দেখো।
এখন না, এখন না, গানটা হবে তারপর।
ও সারে। Happy birthday. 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 Happy birthday.
ওকে,
পাচ্ছে না।
ডান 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 ডান। এবার মাকে বলো কেকটা নিয়ে যেতে।
কি নেবা নেবা,
কেকটা নিয়ে যেতে বলো।
খুলে দাও, খুলে দাও। এই ছবি তোর একটা কেক কাটার। হ্যাঁ হ্যাঁ, কেকটা একটু ই কর, সে ছবি তুলি।
চাকু নে, চাকু নে, চাকু নে।
ছুরি না, হ্যাঁ হাতে এবার নে তোর। পোস্টটা চেঞ্জ কর, আবার চেঞ্জ কর। চেঞ্জ কর, ফু দে, ফু ফু দে।
সরে যেতে বল তুই, একের পর একটা ছবি এ বাবা সরে।
ও তো কানে যায় না, যা বলি। ও ইয়েলো কালারের ড্রেসের জন্য ইয়েলো কালারের কেক আমি এতক্ষণ আমরা ছবি তুলি নাই।
চলো।
সেটা সরা।
এই দাঁড়া, নাবি তারপর
কেক কাটা কমপ্লিট, এখন খাওয়া দাওয়া শুরু হবে।
চলো আমরা ডান্স করবো এবার, গুটো ডান্স করবো।
বাড়ি যাবো।
এই ডান্স করবি না? কি তোর তালা মার, কে ডান্স করবে?
কাছের মানুষের বাড়ি যাওয়া হয় না। এমনি ইউটিউব। আচ্ছা আচ্ছা, আসছে না, দেখ কেমন ফোনে গল্প করছে বয়ফ্রেন্ডের সঙ্গে।
দাও।
ওকে ওকে, এবার
একসাথে একসাথে দুজনে আমি 1 2 3 বলবো তখন।
একটা দেয় তো আরেকটা দেয় না। কি মিষ্টি।
দুজন একসাথে বস, হ্যাঁ, পাশাপাশি বস, পিকু পাশাপাশি, হ্যাঁ।
মাম্মা এইদিকে তাকাও, তোমার ভিডিও হচ্ছে।
আগেই বলেছি কোনো রকম সেলিব্রেশন হচ্ছে না, তাই মেনুর কথা আমি নাই বললাম।
ভালোই লাগছে।
আমাকে পচা লাগছে।